হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন শপিং ভিডিও নিয়ে। আজ আপনাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, এখানে আপনারা পেয়ে যাবেন সব ধরনের হোলসেল প্রাইজে একদম থ্রি পিস থেকে টপসের কালেকশন। আর এই হোলসেল যে থ্রি পিসগুলো আপনারা পাবেন এখানে এই দোকানটাতে সবগুলো হবে ইন্ডিয়ান কালেকশন এবং পাকিস্তানি কালেকশন। আর প্রাইসগুলো হবে এতটা পরিমাণ চিপ প্রাইস। আমি সবসময় আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করি একদম কম প্রাইসে বেস্ট কালেকশন। তো এখন আপনারা যে থ্রি পিসটা দেখছেন, এই থ্রি পিসটা সম্পূর্ণ অর্গানজা একটি থ্রি পিস। এইটার ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই থ্রি পিসটার সাথে আপনারা ইনারও পেয়ে যাবেন, সালোয়ারের কাপড় তো থাকছেই। আর এই থ্রি পিসটার প্রাইস হবে মাত্র সাতশো টাকা করে, পুরো ফুল সেট হবে সাতশো টাকা করে, একদম হোলসেল প্রাইজে। আপনারা চাইলে এক পিসও পারচেস করতে পারবেন। এছাড়াও যারা business পারপাসের জন্য দেখা যাচ্ছে যে প্রোডাক্ট পারচেস করতে চান, যেসব ভাইয়া এবং আপুরা business পারপাসের উদ্দেশ্যে প্রোডাক্ট পারচেস করতে চান, তারাও এই দোকান থেকে হোলসেল প্রাইজে প্রোডাক্টগুলো নিয়ে business স্টার্ট করতে পারেন। কারণ এই দোকানটাতে একদম একদম হোলসেল প্রাইজে প্রত্যেকটা থ্রি পিস সেল করা হয়। এখন আমি আপনাদেরকে আরও একটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো। সামনে যেহেতু আরও একটা ফেস্টিভ্যাল আছে, এই ধরনের গর্জিয়াস থ্রি পিসগুলো এত কম প্রাইজে আর অন্য কোথাও পাওয়া পসিবল না। আমি আগেই বলেছি আপনাদের, আমি আজকে হোলসেল প্রাইজে যে দোকানে সেল করা হয় সেখান থেকেই ভিডিওটা করছি। এই যে দেখুন, এই যে এইটা হচ্ছে পুরো মেরুন কালার, একদম পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কাজ করা, আর ডায়মন্ড জর্জেটের ওপরে পুরোটাই এমব্রয়ডারি এবং গর্জিয়াস কাজ করা। আর এই থ্রি পিসটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপরও আপনারা তাদের সাথে দামাদামি করে নিতে পারেন, কিন্তু এটা একদম হোলসেল প্রাইস। আর এটার সাথে ইনারও আছে অ্যাটাচড করা, একদম পুরো এক ভরাট কাজ করা। এই ধরনের সিকোয়েন্সের কাজে থ্রি পিসগুলো আপনারা যদি অন্য কোথাও থেকে বা নিউ মার্কেট থেকে কিনতে যান, তাহলে কখনোই এই প্রাইজে আপনারা কিনতে পারবেন না। এইটা এই দোকানটাই মূলত হোলসেল দোকান, আর তাদের অনেকগুলো দোকান রয়েছে। আমি একদম ভিডিও শেষে যাবতীয় সব কিছু আপনাদেরকে বলে দিব এবং তাদের ফোন নাম্বার সহ সব কিছু দিয়ে দিব। এই দোকানে আরও আপনারা অনেক অনেক বিভিন্ন ধরনের ড্রেস পাবেন। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় প্রাইস, সবচেয়ে যেটা কম প্রাইস, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই যে থ্রি পিসগুলো এখন যেটা দেখছেন, এইগুলো হবে হচ্ছে কটনের ভেতরে পুরোটা কাজ করা, একদম পুরোটা দেখেন ভরাট কাজ করা হবে, পুরো থ্রি পিসটাই কাজ করা হবে। এইগুলোর প্রাইস হবে সাতশো, সাড়ে সাতশো, আটশো। এইটা আসলে ডিপেন্ড করবে কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটির ওপরে।
আর এখন আমি আপনাদেরকে আরও কিছু থ্রি পিস দেখাবো যেগুলোর দাম আপনারা মানে এইটা কল্পনা করা যায় না, এত কম দামে আসলে ইনার সহ থ্রি পিস পসিবল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, তারপরে রেড কালার, ইয়েলো কালার, এই থ্রি পিসগুলোর প্রাইস হবে মাত্র অনলি ছয়শো টাকা। তারপরে এই যে রেডের সাথে যে হোয়াইট সিকোয়েন্সের কাজ করা, এই সব থ্রি পিসগুলোর প্রাইস হবে ছয়শো টাকা করে। সাথে ইনার এবং সালোয়ার অ্যাটাচড আছে এবং ওড়না তো রয়েছে, আর ওড়নাগুলো হবে একদম ভালো মানের ওড়না। তো এইগুলো ছয়শো টাকা দিয়ে আসলে অন্য কোথাও পসিবল না। এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে ইজিলি আপনারা business করতে পারেন। আর আমি এখন আরও একটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো যেটাও আসলে অবিশ্বাস্য দামে হবে। তো এই তো দেখুন আপনারা এই থ্রি পিসটা, এইটার ভেতরে এমব্রয়ডারির কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে ইনার রয়েছে এবং সালোয়ারের কাপড়ও রয়েছে, ওড়নাও রয়েছে। এই ধরনের গর্জিয়াস থ্রি পিসগুলো আপনারা নিউ মার্কেটে নয়শো পঞ্চাশ টাকার নিচে কখনোই পারচেস করতে পারবেন না। তো সেই এইগুলো মাত্র ছয়শো টাকা করে এখানে। তো আমি এখন যে দোকানটার কথা বলছি এই দোকানটার নাম হচ্ছে ফ্যাশন পার্ক। আর এই দোকানটার লোকেশনটা কোথায় এগুলো সব কিছু আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব এই পুরো লোকেশনটা। আর যারা business পারপাসের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই দোকানে এসে যোগাযোগ করবেন, কারণ তারা হোলসেলে সব প্রোডাক্ট দিয়ে থাকে। আর যেসব ভাইয়া আপুরা এক পিস করেও যদি নিতে চান তারাও চলে আসবেন, এক পিসও আপনারা হোলসেলে নিতে পারবেন। আর অবশ্যই একটু দামাদামি তারপরও করবেন, যদিও এটা হোলসেল দোকান কিন্তু তাদের হোলসেল প্রাইজই এইটা। তারপরও আপনারা যদি বেশি কোয়ান্টিটি নেন বা দামাদামি করেন তাহলে অবশ্যই তা কম পাবেন। আর তাদেরকে আপনারা বলবেন যে আপনারা ইউটিউবে ভিডিও দেখে তারপরে এসেছেন, সেক্ষেত্রে তারা আপনাদের অবশ্যই অনার করবে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আরেকটি দোকানে। এই দোকানটার ফোন নাম্বারটাও আমি আপনাদেরকে ওপরে দিয়ে দিয়েছি, ঠিক ফ্যাশন পার্কের সাথেই এই দোকানটা। তো এই দোকানটায় আপনারা যাবতীয় সব ধরনের ওয়েস্টার্ন টপসের কালেকশন এবং গর্জিয়াস সব টপসের কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই ধরনের টপসের কালেকশন আপনারা এর আগে আর কোথাও এত এত কালেকশন দেখেননি, আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এখানে তারা সব ধরনের সব কোয়ালিটির টপস এবং ওয়েস্টার্ন কালেকশন, তারপরে ফুল কুর্তি, টু পিস সব কিছু তারা এ তাদের দোকানে আপনারা পেয়ে যাবেন, কারণ তারা নিজেরা এগুলো তৈরি করে থাকে, তাদের নিজেদের প্রোডাকশন হাউস আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ওপরে দিয়ে দিয়েছি, আর অবশ্যই আপনারা তাদেরকে বলবেন যে আপনারা ইউটিউবের ভিডিও দেখে তাদের এখান থেকে পারচেস করতে এসেছেন, সেক্ষেত্রে আপনারা দামটা অবশ্যই কম পাবেন। আর এত পরিমাণ গর্জিয়াস সব কালেকশন, যেসব আপুরা আসলে ওয়েস্টার্ন এইসব ধরনের টপসগুলো জিন্সের সাথে ওয়্যার করতে বেশি পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য ফিল করেন, তারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। আর অনেক অনেক কালেকশন আমি আজকে দেখাবো এই দোকান থেকে। এত পরিমাণ গর্জিয়াস গর্জিয়াস সব কালেকশন, মানে একসাথে সব কিছু, পুরো নূরজাহান মার্কেট ঘুরেও এত এত কালেকশন আপনারা খুঁজে পাবেন না, যেখানে মাত্র এই একটা দোকানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে থাকেন।
আমি মোটামুটি পুরো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। এছাড়াও আরও অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন এই দোকানটাতে আছে আছে আসলে সব কিছু তো এক ভিডিওতে দেখানো পসিবল না। তো আপনাদের সবাইকে আমি এখন লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেট। ইয়েস, এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেটের ভেতরে। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিয়েছি। আর আপনারা ফার্স্টে যে হোলসেল দোকানটা দেখেছিলেন সেই হোলসেল দোকানটা হচ্ছে ফ্যাশন পার্ক। আর এই যে গর্জিয়াস যে আপনারা ফুল যে কুর্তিটা দেখছেন, এই কুর্তিটার প্রাইস হবে নয়শো থেকে হাজার টাকা।